মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে দক্ষিণ চব্বিশ পরগনায় কোনো নির্বাচন সম্ভব নয় বললেন শুভেন্দু অধিকারী।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বারুইপুরে মন্দির ভাঙচুর এবং অগ্নিসংযোগের প্রতিবাদে বুধবার মিছিলের ডাক দিয়েছিল বিজেপি যাদবপুর সাংগঠনিক জেলা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিলকে ঘিরে ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। শুভেন্দুর অভিযোগ, বাটাম, লোহার রড, কাঁচা বাঁশ নিয়ে হামলা চালানো হয়েছে, এমনকি জলের বোতলে লঙ্কার গুঁড়ো মিশিয়ে ছুঁড়ে মারা হয়েছে। তার দাবি, বারুইপুরে ঢোকার মুখে মিছিল আটকে দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু মিছিল আটকাতে পারেনি। দ্বিতীয়বার মিছিলকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, গাড়িতে লাঠিপেটা করা হয়েছে।
জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএদের বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না। কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে। গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র, একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বারুইপুর মিউনিসিপ্যালিটি, এরা একটি বিশেষ সম্প্রদায়ের হুলিগান, একশো দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা। দু জায়গায় জমায়েত করেছে এবং not less than এক হাজার করে জমায়েত হচ্ছে, অস্ত্রসহ মোটা মোটা বাটাম, লোহার রড, সদ্য কাটা কাঁচা বাঁশ, হাতে পাথর ইট, জলের বোতলে লঙ্কার গুঁড়া মেশানো। এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় পঞ্চাশ জন বিজেপি এমএলএ, বিরোধী দলনেতা, শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ, ইনক্লুডিং আমাদের আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে, তারা তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন না, তারা আমাদের বডিকে সেভ করেন। এবং আমরা গাড়িতে ছিলাম, কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে। ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া। কিন্তু আমরা প্রাণ যায়, তবুও আমাদের যে তিন হাজার কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে, আমরা সেখানে পৌঁছাবো, আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম, do or die. দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে। আমার গাড়িটা এই কনভয় চার নম্বরে ছিল, আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে।
অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, নির্বাচন কমিশনকে বলবো, মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে দক্ষিণ চব্বিশ পরগনায় কোনো নির্বাচন সম্ভব নয়। আজ তার প্রমাণ মিলেছে। তার দাবি, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় আসলে সুদে আসলে হিসাব নেওয়া হবে।
নিরাপত্তা ইলেকশন কমিশনকে বলবো, পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয়। একদম চোখে দেখে গেছি, আজ ভিডিও তুলেছি, আমার লোকরা তুলেছে, গোল গোল করে মার্ক করব, স্পেসিফিক নামে এফআইআর করব, ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত হতে হয়েছে। আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না। যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। ছাব্বিশে বিজেপি আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।